গুড মর্নিং এভরিওয়ান, সকলে কেমন আছো? নিশ্চয়ই ভালোই আছো। আমি খুব খুব ভালো আছি। আজকে ভিডিওটা দেখো রান্নাঘরের থেকে আমি শুরু করছি। একদিকে হচ্ছে মুসুরির ডাল সিদ্ধ আর একদিকে আলু সিদ্ধ হচ্ছিল। দেখো আলুটা সিদ্ধ হয়ে গেছে, আমি আলুর খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। আর আমি আলু নখ দিয়ে ছাড়াতে পারি না, ওই জন্য চাকু দিয়ে আমি তাড়াতাড়ি করে ছাড়িয়ে নিচ্ছি। আজকে হবে আমার বাবার জন্য নিরামিষ আলুর দম। যেহেতু কালকে আমার জন্মদিন গিয়েছে, বাবার জন্য সেরকম কিছুই পাঠাতে পারিনি, তাই মামুনি বললো যে তোর বাবার জন্য একটু আলুর দম কর, তাই বাবার জন্য নিরামিষ আলুর দম করে দিচ্ছি। এই আলু সিদ্ধ হতেও বেশি সময় লাগে না, রান্না হতেও বেশি সময় লাগে না। সময়টা লাগে এই আলুর খোসাটা ছাড়াতে, অনেক সময় লাগে। আর এই আলুর খোসা ছাড়িয়ে সিদ্ধ করলে ভালো হয় না, ওই জন্য খোসা সমেতই সবাই সিদ্ধ করে।
এই দেখ, এটা এমন মেসেজ করি। হ্যাঁ।
সবাই দেখতেই পেলে আমার ছেলে উঠে ওর দাদানের সাথে একটু খেলা করছে, আর আমি এদিকে রান্নাটা বসিয়ে দিলাম। আজকে ফার্স্ট টাইম আলুর দম করবো পাঁচ ফোড়ন দিয়ে কুড়েমির জন্য, কারণ জিরেটা কৌটোর থেকে ফুরিয়ে গেছিলো, ওই জন্য কোনো ফোড়ন ছিল না, তাই পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি। আর এইদিকে দেখো পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে আলুটাকে ভেজে নিচ্ছি। আর একদম তেল মশলা খুবই অল্প দেবো, কেননা বাবা যেহেতু খাবে। আর মশলার মধ্যে একটু জিরে, একটু ধনে আর একটু টমেটো আর কাঁচা লঙ্কা দিয়েছিলাম, তাও একদম সব অল্প অল্প করে। বাবার তেল মশলা বেশি খাওয়া বারণ, তাই জন্য। আর দেখো আলুর সাথে মশলাটা ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দেবো সামান্য একটু হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো নুন। আর মশলাটার মধ্যে কোনো শুকনো লঙ্কা বা কিচ্ছু দেবো না, একদম নর্মালভাবে করবো, কিন্তু খেতে খুব সুন্দর হয়েছিল। আর এর মধ্যে আদাও আমি দিইনি। আলুর সাথে মশলাটা যখন খুব সুন্দর করে কষানো হয়ে যাবে তখন দিয়ে দেবো গরম জল। একদম ফুটন্ত গরম জল দিয়েছি, দিয়ে কিছু সময় ঢেকে ঢেকে রান্না করে আমি নামিয়ে দেবো, আর কোনো কিচ্ছুই দেবো না। সবাই তো পেঁয়াজ রসুন দিয়ে খেয়েছো, এবার এইভাবে একটু খেয়ে দেখো, খুব ভালো লাগে খেতে। সকালে আমি আর মামুনি যেহেতু কোনো কিছুই খাইনি, শুধু চা বিস্কুট খেয়েছিলাম, তাই সকাল সকাল আমরা ভাত খেয়ে নিয়েছিলাম। 11টার মধ্যে ভাত খেয়ে নিয়েছিলাম। এই দেখো ডাল রান্না করেছি। আজকে একটা হাসির কথা শুনবে, মামুনি বলছে তুই কি ডালে ফোড়ন দিসনি? ডালে এমন অল্প ফোড়ন দিয়েছি যে দেখে মনে হচ্ছে সিদ্ধ ডাল। আমি কিন্তু ডালে ফোড়ন আর শুকনো লঙ্কা, মানে ফোড়ন হিসেবে শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন দিয়েছিলাম ডালে। আর সঙ্গে ছিল বেগুন ভাজা, আলুর দম, আর কালকের ইলিশ বিরিয়ানির একটুখানি ইলিশ মাছ ছিল, একটু না একটা ইলিশ মাছ ছিল, তাই আমি আর মামুনি হাফ হাফ করে নিয়েছিলাম। দেখো প্রথমে ডাল দিয়ে ভাত খাওয়া গেছে, তারপরে খেলাম আলুর দম দিয়ে। খাওয়া দাওয়ার পরে রায়ান আর রায়ানের ঠাম্মি যাবে মামার বাড়ি, মানে রায়ানের বাবাইয়ের মামার বাড়ি। তাই সেখান থেকে মামি দেখো আমার জন্য এই সুন্দর চুড়ি কটা পাঠিয়েছে, এত সুন্দর হয়েছে আর আমার খুব পছন্দ হয়েছে। তারপরে আর ভিডিও করিনি, তখন বাজে 3:40, তখন এসেছি দুপুরে খাবো, মানে ভাত তো আর খাবো না, পিঠে ছিল, মা আর মামুনি পিঠে, সরি মামুনি না মামি পিঠে করে পাঠিয়েছিল, তাই সেই পিঠেগুলো একসাথে গরম করে এই যে দুপুরবেলা একটু পিঠে খেয়ে নিচ্ছি।
ফ্রিজে রেখে দেওয়া ছিল, কেননা জন্মদিনের দিন অত আর খেতে পারিনি, তাই ফ্রিজে ছিল, একসাথে গরম করেছি। এত টেস্ট লাগছিল না খেতে। তারপরে সন্ধেবেলা মামুনি একটু মুড়ি মেখে দিয়েছিল আর আমি একটু চা করেছিলাম, সেটাই সন্ধেবেলায় খেয়ে নিলাম। আর আজকে মামুনি বাজার থেকে এনেছে ইঁচড়, তাই ইঁচড়টা মামুনি রাতেই কেটে রাখছে। আর ইঁচড়টা খুব ভালো ছিল, জানি না কেমন সিদ্ধ হবে, কিন্তু দেখতে তো খুবই সুন্দর ছিল। এই যে মামুনি কেটে রাখছে যাতে সকাল সকাল উঠে রান্নাটা করে নিতে পারে, নইলে তো অনেক সময় লাগবে এই ইঁচড় কাটতে।
বাবা, এই গানটা তোমার কি? ভালো করে
বললে মোটের কত।
কি ফেভারিট গান না কি বলে?
ফেভারিট গান।
আর এই দেখো চুড়িগুলো আমি পরেছি, কেমন লাগছে বলো? আমার তো ভীষণ পছন্দ হয়েছে। ছোটোবেলায় জানো তো আমার অনেক চুড়ি ছিল, তখন কাচের চুড়ি ছিল। আমার মা একটা ঝুড়ির মধ্যে ভরে ভরে রেখে দিত কাচের চুড়িগুলো, এখন মনে পড়ে।
করে দিয়েছে খিচুড়ি ঠাম্মি?
এই ব্রকলি।
ব্রকলি। আর এইটা কি? এটা কি? এটা কি?
ডিম।
কে খাবে?
আমি।
আচ্ছা।
আগের দিনের অনেকটা মটন বিরিয়ানি আমাদের বেঁচে ছিল, তাই মামুনি সেটা ফ্রিজে গুছিয়ে রেখে দিয়েছিল। আজকে সেটাকে গরম করে আমাদের দিয়েছে। আর মটন ছিল না বলে এক পিস তেল ছিল, সেটাই আমি নিয়ে নিয়েছি। আর সঙ্গে নিয়েছি ডিম আলু। জানো তো বাসি বিরিয়ানি খেতে না খুব টেস্ট, সত্যি কথা। তোমরা দেখবে টাটকার থেকে বাসিটাই বেশি টেস্ট।